Kalapara তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত রাসূল প্রেমিক, উপস্থিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা যে বিষয় নিয়ে বিক্ষোভ মিছিল করেছি, সেই ভারতে এক ধর্মগুরু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল এবং তার এই কটূক্তি করে এটাকে ভারতের ক্ষমতাসীন দলের এক নেতা সে এটাকে প্রশ্রয় দিয়েছিল এবং সে এটাকে সমর্থন করেছিল। আপনারা জানেন এ বিষয়টা নতুন নয়। ভারতে কয়েক বছর আগে নূপুর শর্মা নামে রাসূল দ্রোহী একজন কট্টর হিন্দু, তিনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলেছিল, কিন্তু রাসূল প্রেমিকরা সারা বিশ্বব্যাপী ভারতের বিরুদ্ধে যে গণ আন্দোলন করেছিল, তারা যখন এই নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনদের বিরুদ্ধে জীবন দিতে প্রস্তুত ছিল, তখন ভারত সরকার তার বিচার করতে বাধ্য হয়েছিল। ঠিক কিনা বলেন? আমরা বলবো আমাদের অবস্থান থেকে আমাদের জীবনও যদি দিতে হয়, আমরাও জীবন দেব আমাদের রাসূলের প্রেমে, ঠিক কিনা বলেন? এই ভারত সরকার বারবার আমাদের নবীর বিরুদ্ধে তার দলের লোকদের দিয়ে, তার দেশের হিন্দুদেরকে দিয়ে কথা বলিয়ে মুসলমানদের ঈমান পরীক্ষা করে, ঠিক কিনা বলেন? ওরা জানে না আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে গাজওয়াতুল হিন্দের কথা বলে গিয়েছিল। নবী বলেছিল গাজওয়াতুল হিন্দে যারা শহীদ হবে তারা জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? আমরা এই হিন্দুস্তানের এই রাসূল প্রেমিকদের বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আমরাও তাদের বিরুদ্ধে প্রয়োজনে জীবন দিয়ে জান্নাতে হবো, ঠিক কিনা বলে? আজকে বাংলাদেশে এই ভারতের দালালদেরকে দেখা যায়, ভারতের দালালি করে না আপত্তি নাই, অন্য দেশের প্রতি আপনার যদি টান থাকে তা তো আমরা দেখি না, কিন্তু রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতি যদি আপনাদের টান থাকে, তাহলে তৌহিদি জনতা আপনাদেরকে বাংলাদেশে থাকতে দিবে না। আপনারা জানেন আমাদেরকে ভয় দেখানো হতো বাংলাদেশ ভারতের পেটের ভিতরে, আমরা যদি ভারতের বিরুদ্ধে কিছু বলি ভারত আমাদেরকে শেষ করে দিবে। আপনারা বলেন, পেটের মধ্যে যদি অসুখ হয় সেই মানুষটা কি সুস্থ থাকে বলে? আমরা ভারতের পেটের মধ্যে যদি ওদের বিরুদ্ধে আন্দোলন করে ওরাও শান্তিতে থাকতে পারবে না।
আমাদের এই বর্তমান প্রধান উপদেষ্টা বলেছিল, ভারতের দিকে যদি, বাংলাদেশের দিকে যদি আপনারা চোখ তোলেন, কথা বলেন, সেভেন সিস্টারকে ভেঙে চুরমার করে দেব। ভারত ভয় পেয়েছে কি পায় নাই বলে? তার এই উৎসাহে আমরা দেখেছি ভারতের সেই অঙ্গরাজ্যগুলো মানুষ স্বাধীনতার জন্য আন্দোলন করতেছে। আমরা বিজেপি, আমরা ভারতের এই প্রধানমন্ত্রীকে বলবো, যদি আপনি অচিরে এদেরকে গ্রেফতার করে এদের বিচারের আওতায় না আনেন, তাহলে বাংলাদেশ থেকে ভারত বিরোধী আন্দোলন শুরু করবে তৌহিদি জনতা। এই লক্ষ্যে বাংলাদেশের তৌহিদি আলেম ওলামা যদি আমাদেরকে রাজপথে ডাক দেয়, আমরা রাজি আছি না নামতে বলেন? এজন্য রক্ত লাগলে রক্ত দিতে রাজি আছি, জীবন লাগলে জীবন দিতে রাজি আছি। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল যখন সুপারিশ করবে, তখন যেন আমরা বলতে পারি, হে রাসূল, আপনার আদর্শ বাস্তবায়নের জন্য আপনাকে অপমান করা হয়েছে, সেজন্য রাজপথে আমরা রক্ত দিয়েছি। কে কে রাজি আছি? নারায় তাকবীর, নারায় তাকবীর। রাসূলের দুশমনেরা, মুসলমানের শত্রুরা, বিশ্বের মুসলিম।